নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেক অপেক্ষা করার পর আজকে প্রকাশিত হয়ে গেল তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের সিলেবাস এবং প্রশ্ন। তো আমরা শুরুতেই দেখব তোমাদের সিলেবাসটা কোথা থেকে কীভাবে পড়তে হবে। তো এই হচ্ছে বার্ষিক মূল্য নির্দেশিকা দু হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, নবম শ্রেণী। এই ক নাম্বারের শিক্ষকের জন্য কিছু নির্দেশনা দিয়েছে, এটা আমরা পড়তেছি না। তো সরাসরি তোমাদের যা যা লাগবে সেটা শুরুতেই আমরা তোমাদের প্রত্যেকটা বইয়ের অর্থাৎ বিজ্ঞান বইয়ের কোথা থেকে কি পর্যন্ত পড়তে হবে সেটা বলে দিই। তো ফার্স্ট অফ অল যেটা পড়তে হবে অনুশীলন বই, এখানে অধ্যায়ের নাম দেওয়া আছে এবং অনুসন্ধানী পাঠ এখানে অধ্যায়ের নাম দেওয়া আছে। তো খেলার মাঠে বিজ্ঞান এই অনুশীলন বইটা তৈরি হয়েছে অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় নিয়ে, অর্থাৎ প্রথম অধ্যায় বলতে চাপ, বল, চাপ, শক্তি এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত পড়তে হবে। এরপর বায়ু দূষণ এই অধ্যায়টা পড়তে হবে অনুসন্ধানী পাঠে অধ্যায় চার পদার্থের অবস্থা চার দশমিক এক থেকে চার দশমিক চার পর্যন্ত। এরপর অধ্যায় পাঁচ পদার্থের গঠন পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক সাত পর্যন্ত। অধ্যায় ছয় পর্যায় সারণী ছয় দশমিক এক থেকে ছয় দশমিক ছয় পর্যন্ত। অধ্যায় সাত রাসায়নিক বন্ধন সাত দশমিক এক থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। এরপরে এখানে অনেকে বুঝতে পারতেছো না যে এক দশমিক এক থেকে সাত দশমিক এক দশমিক সাত কি, এগুলো তোমাদের বইয়ের নির্দেশনা, ঠিক আছে? তো এটা নিয়ে দরকার হলে পরবর্তী ভিডিও বানাবো, তোমাদের দেখাই দেবো। এরপরে যেটা পড়তে হবে আমার বংশলতিকা। এই আমার বংশলতিকা অধ্যায়টা হচ্ছে অনুসন্ধানী পাঠে অধ্যায় আট অর্থাৎ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা আট দশমিক এক থেকে আট দশমিক চার এবং অধ্যায় নয় জৈব অণু এটা নয় দশমিক এক থেকে নয় দশমিক ছয়, এটা পড়তে হবে ভালো মতো। এরপর পড়তে হবে অভিজ্ঞতা চার অনুসন্ধান অনুশীলন বইয়ের কত রকম বাড়িঘর, এই অভিজ্ঞতার। আর অনুসন্ধানী পাঠে হচ্ছে অধ্যায় চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ এবং অধ্যায় দুই তাপমাত্রা ও তাপ তাপমাত্রা ও তাপ। তো এই পরিবেশ ও ভূমিরূপ এখান থেকে চোদ্দ দশমিক এক থেকে চোদ্দ দশমিক পাঁচ পর্যন্ত পড়তে হবে। আর তাপমাত্রা ও তাপ এই দুই দশমিক এক থেকে দুই দশমিক ছয় পর্যন্ত পড়তে হবে। এই হলো তোমাদের টোটাল সিলেবাস। আশা করি তোমরা একটা স্ক্রিনশট নিয়েছো, আর যার পিডিএফ লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করবা, পিডিএফ পেয়ে যাবা। যাই হোক, আমরা এখন মূল্যায়ন নির্দেশিকা দেখব যে তোমাদের পরীক্ষাও কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছি, যারা আগে ভিডিওগুলো দেখেছো যে ধারাবাহিক মূল্যায়ন তিরিশ মার্ক হবে, তিরিশ পার্সেন্ট, আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তো ভাই সাত তিরিশ পার্সেন্ট কি, সেটা হচ্ছে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ তোমার কিছুক্ষণ পরে আলোচনা করতেছি শিক্ষণকালীন মূল্যায়ন জিনিসটা কি। আর সত্তর পার্সেন্ট হচ্ছে লিখিত পরীক্ষা, যেখানে এমসিকিউ, সঠিক উত্তর, অর্থাৎ তারপর শূন্যস্থান পূরণ, শূন্যস্থান যদি থাকবে না, এক কথায় প্রকাশ থাকবে। তো আমরা দেখবো প্রশ্ন কিছুক্ষণ পরে দেখবো। তো এই যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যেটা তিরিশ নম্বর পরীক্ষা হবে, এটা এখান থেকে দেওয়া আছে যে তিরিশ নম্বর কীভাবে হবে। তো শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, যেমন একটা নমুনা প্রশ্ন দিয়েছে অনুশীলন বইয়ের পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তর উল্লেখিত কাজ একটা দিবে, সেখান থেকে তুমি দশ নম্বর পাবা। এবার বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট এখান থেকে একটা দিবে, ধরো একটা দিয়েছে সাপোজ চৌত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, সেখান থেকে তুমি একটা পাবা। এবার ব্যবহারিক কাজ এখান থেকে একটা পাবা। টোটাল মিলে তিরিশ নাম্বার। এবং এখানে শিক্ষকের নির্দেশনা কী দিয়েছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা যে মূল্যায়ন নির্দেশিকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন। তাহলে কিন্তু তোমাদের আবার সেই মূল্যায়ন কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেল এখান থেকে। তো মোট নাম্বার তিরিশ। তো এখন প্রশ্নের যে বিষয়ভিত্তিক হবে সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও বন্টন, মান বন্টন, তো এটা নিয়ে একটু আলোচনা করি।
যে এখানে তোমার নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা হবে, পনেরোটা পনেরোটা দিতে হবে, আর এক কথায় প্রকাশ দিতে হবে দশটা দশ, তাহলে পনেরো দশ টোটাল মিলে পঁচিশ। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে দশ দশ বিশ, টোটাল হচ্ছে এখানে বিশটা, মানে এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, দশটায় দশ দুই করে, তাহলে দশ দুগুণে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে হচ্ছে পাঁচটা, দিতে হবে তিনটা, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ করে নাম্বার। এবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে ষাটটা থাকবে, দিতে হবে পাঁচটা, এখানে পাঁচ করে, তাহলে পাঁচটা চল্লিশ। এইভাবে টোটাল নাম্বার হবে তোমাদের একশো। এখানে একটা কথা বলছে প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে, মানে হতে পারে, এটা স্যাররা জানে। তো এখন সামষ্টিক মূল্যায়ন একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিরীক্ষা পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে, অর্থাৎ এটা কিন্তু শুরুতে বলে গেছিলাম। তো নেক্সট ভিডিওতে আমরা সুপ্রিয় শিক্ষার্থীরা এই বিজ্ঞান প্রশ্নটা নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবা নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও দেবো বার্ষিক পরীক্ষার প্রসঙ্গে এবং অনেক অনেক সাজেশন দেবো। আশা করি পরীক্ষা তোমাদের ভালো হবে সবার। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।